আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব মাসিক পরীক্ষা আগস্ট দুই হাজার চব্বিশ শ্রেণী চতুর্থ বিষয় গণিত প্রশ্ন নিয়ে। ইতিপূর্বে তোমাদের সাথে আমি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে গণিত প্রশ্নটি সেটি তোমাদের সাথে শেয়ার করেছি, সেটি ছিল নমুনা প্রশ্ন। অনেকে কমেন্টে বলেছো যে এগুলো স্যার আসবে কিনা, আসলে ওইটি হচ্ছে তোমাদের নমুনা প্রশ্ন। ওই প্রশ্নটি তোমাদের দেখলে তোমরা ধারণা হবে যে তোমাদের কি কি মার্ক এবং কোন প্রশ্ন কি কি ধরনের প্রশ্ন তোমাদের পড়তে হবে সেই সম্পর্কে কিন্তু ওটি তোমাদের সাথে শেয়ার করা হয়েছে। আজকে যে প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করছি সেটি হচ্ছে আগস্ট মাসের প্রশ্ন। আমি তোমাদের কমেন্ট দেখে আমি চিন্তা করলাম যে তোমাদের সাথে যে আমাদের মাসিক পরীক্ষা জুন, জুলাই, আগস্ট তিনটি মাসের পরীক্ষা হয়েছে, সেই মাসিক পরীক্ষার প্রশ্নগুলো তোমাদের সাথে শেয়ার করে তাতেই তোমাদের এই প্রশ্ন তিনটি যদি ভালোভাবে আয়ত্ত করো তাহলে তোমাদের সবগুলো প্রশ্ন কিন্তু ইনশাল্লাহ কমন থাকবে। এই আশা রেখে তোমাদের সবগুলো প্রশ্ন কিন্তু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। এর জন্য কিন্তু তোমাদের সাথে আগস্ট মাসের প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করতেছি। অন্যান্য প্রশ্ন এবং দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের প্রশ্ন যেগুলো আছে সেগুলো তোমরা এই ভিডিওর I button অথবা প্লেলিস্টে গিয়ে তোমরা সবগুলো ভিডিও দেখে নিতে পারবা। আজকের যে ভিডিওটি সেটি চলো শুরু করি। এখানে দেখো সংক্ষেপ উত্তর দাও যে কোনো দশটি। তোমাদের তোমাদের প্রশ্নটি এই প্রশ্নটি দেখার পর অবশ্যই নমুনা প্রশ্নটি দেখবা, আর যারা নমুনা প্রশ্নটি দেখেছো তারা তো এই প্রশ্নটি দেখলেই বুঝতে পারবা যে কি কি ধরনের প্রশ্ন পড়তে হবে এবং এই প্রশ্নগুলো কি ধরনের ইম্পর্টেন্ট। আর তোমরা ক্লাস যারা করেছো তারা বুঝতে পারছো যে কি কি ধরনের প্রশ্ন তোমাদের স্যার পড়িয়েছে। এখান থেকে কিন্তু সেই প্রশ্নগুলো দেখলে বুঝতে পারবা যে কিরকম ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এখানে নেওয়া হয়েছে। আমি তোমাদের সাথে তিনটি মাসের প্রশ্ন কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, তাতে আশা করি তোমাদের সকল প্রশ্ন কিন্তু ইনশাল্লাহ কমন থাকবে। এখানে ক নাম্বার দেখো, লসাগু লসাগু এর পূর্ণরূপ কি, গসাগু এর পূর্ণরূপ কি। এরপর দেখো ছয় প্লাস বারো ইন্টু পাঁচ ইকুয়াল কত, ইন্টু এর কোন ধরনের প্রতীক, শূন্য কোন ধরনের গাণিতিক প্রতীক। তারপর দেখো উম বাষট্টি প্লাস আট ড্যাশ মানে ফাঁকা, সাত ইন্টু দশ ফাঁকা করে কোন প্রতীক বসবে, সংখ্যা প্রতীক কয়টি এবং কি কি, চারের তিনটি গুণিতক লিখো, সাত ও পাঁচ এর গসাগু লিখো, আহ চব্বিশ এর মৌলিক গুণনীয়কগুলো লেখো, তেরোটি তেরো কি ধরনের সংখ্যা, এক সমকোণ ইকুয়াল what, এক সমকোণ ইকুয়াল what, সরল কোণ হোয়াট. এরপর দেখো দুই নং হচ্ছে দুই দ্বারা বিভাজ্য সংখ্যা নির্ণয় করো। এখানে ক খ গ গ গ দেওয়া আছে। এই প্রশ্নগুলো যদি তোমরা সমাধান না করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে বলবা, আমি তোমাদের সমাধান করে দেব। আর তোমরা এই প্রশ্নগুলো যে আছে তোমাদের টিচারদের মাধ্যমে এই প্রশ্নগুলো খাতা লিখে এই প্রশ্নগুলো তোমাদের টিচারদের মাধ্যমে সমাধান করবা, তাহলে কিন্তু বুঝতে পারবা যে অন্যান্য যদি সংখ্যাগুলো চেঞ্জ বা পরিবর্তন করেও আসে তাতে যাতে তোমরা দিতে পারো, বুঝে তারপর কিন্তু সমাধান করবা। এখানে দেখো নিচের যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও। তিনটি ভিন্ন রঙের ঘন্টা, লাল রঙের ঘন্টা আঠারো মিনিট পর পর, হলুদ রঙের ঘন্টা পনেরো মিনিট পর পর এবং সবুজ রঙের ঘন্টা বারো মিনিট পর পর বাজে।
ক নম্বর হচ্ছে বারো এবং ও পনেরো এর গুণনীয়কগুলো লেখো। খ নম্বর ঘন্টা তিনটি কোন সময় একত্রে বাজবে। গ নম্বর যদি ঘন্টা তিনটি দুপুর বারোটায় একত্রে বাজে তাহলে ঘন্টাগুলো কখন পুনরায় একত্রে বাজবে। এরপর চার নম্বরে একটি ওয়েলফেয়ার ফাউন্ডেশনের কাছে ষাট বস্তা চাল, ছয়ত্রিশ বস্তা পেঁয়াজ ও আটচল্লিশ বস্তা ডাল আছে। এরপর দেখো যে ক নাম্বার ছয়ত্রিশ এর এর দ্বিতীয় তৃতীয় গুণিতক লেখো। খ নম্বর সর্বাধিক তিনটি পারিবারিক মাঝে বস্তাগুলো ভাগ করে দেওয়া যাবে। চাল, পেঁয়াজ, ডালের বস্তার সংখ্যার গসাগু নির্ণয় করো। এরপর দেখো পাঁচ নাম্বার হচ্ছে কাদের সাহেব কয়েকজন শিশুর জন্য ফলের দোকান থেকে পঁয়তাল্লিশটি আপেল এবং আঠারোটি কমলা কিনলেন। ক নম্বর প্রশ্ন হচ্ছে পঁয়তাল্লিশটার গুণনীয়ক লিখো। খ নম্বর সর্বাধিক কতজন শিশুর মাঝে ফলগুলো সমানভাবে ভাগ করে করতে পারবেন? প্রত্যেক শিশু কতটি করে আপেল ও কমলা পাবে? এরপর দেখো জ্যামিতি, যে কোনো দুইটি চিত্র সংজ্ঞা লেখো পাঁচ নম্বর করে। সন্নিহিত কোণ, সূক্ষ্ম কোণ, চাঁদার সাহায্যে তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আঁকো। এই ছিল তোমাদের আগস্ট মাসের যে প্রশ্নটি গণিত, সেই প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করলাম। ধারাবাহিকভাবে তোমাদের জুন জুলাই মাসের যে প্রশ্নটি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। সেই প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে বলবা যে অন্যান্য প্রশ্নগুলো তোমাদের লাগবে কিনা। আহ অনেকেই বলো, অনেকেই বলো না, আর অনেকে লাইক দাও, অনেকে লাইক দাও না, ভিডিও দেখো, কিন্তু আসলে আমরা মনে করি যদি লাইক না দাও তাহলে আমরা মনে করি যে আমাদের ভিডিওটা বানানো তেমন একটা তোমাদের জন্য উপকারে আসে নাই। তবে যদি লাইক দাও তাহলে আমাদের আগ্রহটা বাড়ে যে তোমাদের জন্য সবগুলো ভিডিও দেই। তোমরা অবশ্যই একটি লাইক দেবা এবং কমেন্টে তোমাদের মতামত জানাবা, আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা যাতে তারাও এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। এর জন্য আহ আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।